নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook By সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন আজকে আমি 35 সাইজের bra cut blouse কীভাবে পুরোটা Cutting করতে হয় তো পুরোটা এখানে দেখাবো। তো আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন কীভাবে করছি। এটা হচ্ছে আমার মেন কাপড়, এটা হচ্ছে আমার লাইনিং কাপড়। তো প্রথমে এখানে আমি পেপার Cutting করব। পেপার Cutting করে ডাইস তৈরি করে নেব। তারপরে আমি মেন কাপড় এবং লাইনিং কাপড় দুটো এখানে আমি কেটে নেব। তো প্রথমে আমি এখানে পেপারটা Cutting করে নেবো। তো কাপড়গুলো প্রথমে সরিয়ে দিচ্ছি। তারপর দেখুন এখানে আমি পেপার নিয়ে নিয়েছি। তো পেপার নিয়েছি দু ফোল্ডে আছে, কারণ আমার একটা দিক দিয়ে পিঠের সাইড বেরোবে, একটা দিক দিয়ে আমাদের সামনে যে পার্টগুলো হয় ওটা কিন্তু রেডি হবে। এটা দেখুন এখানে দুভাঁজ করে রেখেছি। তো আমার হাতের সাইডে কিন্তু জোড়া সাইড আছে, মানে জয়েন্ট সাইডটা আছে, এটা কিন্তু হাতের দিকে থাকবে। তো প্রথমে এখানে আমাদের ঝুলটা নিয়ে নিতে হবে। তো এখানে আমার ঝুল হবে 13.5 ইঞ্চি। তো 13.5-র সঙ্গে 1 ইঞ্চি আমি এক্সট্রা দিয়ে দেবো। তো আপনাদেরও ঝুল যা থাকবে তার সঙ্গে আপনারা 1 ইঞ্চি প্রথমে এক্সট্রা দিয়ে নেবেন। তো দেখুন এখানে আমরা কিন্তু 14.5-তে প্রথমে দাগটা দিয়ে দিয়েছি। এবার এখানে আমাদের নিতে হবে হচ্ছে পুটের মাপটা। তো পুট এখানে আমার পিঠের অনুযায়ী আমি নেবো। পিঠটা আমার এখানে অনেকটা একটু ডিপ হবে, তার হিসাবে আমি এখানে নিচ্ছি পুটটা নেবো 5 ইঞ্চি 2 সুত, ঠিক আছে। আপনারা কিন্তু আপনাদের পিঠের যে লেন্থ আছে সেরকম হিসাবে এখানে পুটটা আপনারা ভেঙে নেবেন। তো কীভাবে পুট ভাঙতে হয় সেটা যদি আপনারা না জানেন আমাকে নিশ্চয়ই কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টে আমি একটা নতুন করে ভিডিও বানাবো। তো এখানে দেখুন পুটটা আমি নিয়ে নিয়েছি। তো এবার আমাদেরকে নিতে হবে মোহরা। তো পুট এখানে যা নেবো তার থেকে আমি হাফ ইঞ্চি এক্সট্রা বেশি নিয়ে নেবো মোহরাটা, ঠিক আছে। তো দেখুন এখানে আমি 5 ইঞ্চি 2 সুতো নিয়েছিলাম, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে দিয়েছি। তো দিয়ে এখানে প্রথমে আমি দাগটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের মোহরা, আমি এখানে দাগটা টেনে নিলাম। এবার এই লাইন থেকে এখান থেকে আমাদের ছাতির মেজারমেন্ট নিতে হবে। তো ছাতি আমার এখানে আছে 35 ছাতি। তো 35কে এখানে আমরা 4 দিয়ে ভাগ করে নেব। তো 4 দিয়ে ভাগ করলে এখানে আমার হবে 8 ইঞ্চি 75, ঠিক আছে। এখানে আমার 8.75 আমি প্রথমে দাগটা দেখুন নিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের ছাতি যা থাকবে তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে যত হয় তত, ঠিক আছে। তো এই হিসাবে কিন্তু আপনারা যে কোনো ধরনের ছাতির করতে পারেন, 34 কেন 36 কেন সবই সেম। শুধু কী হবে, যা ছাতি থাকবে তাকে আপনারা এখানে তার সঙ্গে তাকে 4 দিয়ে এখানে ভাগ করে নেবেন। তো তারপরে দেখুন আরও এখানে আমাদেরকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো আমি এখানে দেখুন 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো এইবার এই দাগটাকে আমি ধরবো, ধরে একদম স্ট্রেট নিচের দিকে বিলিয়ে দেবো। তো এটা আমি এখন কোনো কোমর Cutting করব, মানে কোমরের যে মাপটা হয় ওটা নেবো না, যখন আমি এটা সেলাই করব তখন আমি এর মেজারমেন্টটা সেখানেই নিয়ে নেবো একবারে। দেখুন আমি নিচ পর্যন্ত একদম নামিয়ে দিয়েছি। তো এবার এখানে আমাদেরকে মোহরার জন্য শেপ দিতে হবে। তো মোহরার জন্য আমি এখানে ওপর 1 ইঞ্চি 200-তে দাগ দিয়েছি, দিয়ে এটাকে ডাউন শেপ করে নেব। তো এটাই হচ্ছে আমাদের সামনের বগল মোহরা, এটাই হবে আমাদের পেছনের বগল মোহরা। দেখুন আমি এখানে দাগটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। এবার এখানে আমাদেরকে নিতে হবে কি, নিচের দিকে বেল্টের মাপটা নিতে হবে। তো বেল্ট এখানে কত নেব, বেল্ট নেব 3 ইঞ্চি। দেখুন এদিকেও 3 ইঞ্চি দাগ দিয়েছি আর এদিকেও আমি 3 ইঞ্চির নিচে দাগ দিয়ে দেবো। তো এবার এই যে দুটো দাগে, এই দুটো দাগে আমি এখানে প্রথমে মিলিয়ে নেব।
আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও অনেক ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখুন এখানে আমি দাগটা মিলিয়ে দিয়েছি। তো এর ওপরে এখানে আমরা হাফ ইঞ্চি ওপরে একটা প্রথমে দাগ দিয়ে দেবো। তো বেল্টের দিকে জানেন অনেকে সবাই জানেন বেল্টের দিকে একটা শেপ থাকে, সেই শেপটা আমি এখানে দিয়ে দিলাম হাফ ইঞ্চি ওপর থেকে এরকমভাবে। তো এবার দেখুন আমাদেরকে ওপরে কী করতে হবে, এখানে গলার চওড়া নিতে হবে। তো গলার চওড়া এখানে আমি নিচ্ছি 2 ইঞ্চি 2 সুত। এর থেকে বেশি নিলে কী হয়, কাঁধ থেকে খসে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য আমি এখানে বেশি নিইনি। তো তারপরে দেখুন এখানে আমাদের গলাটা নিয়ে নিতে হবে। তো গলা এখানে আমার আছে 6.5 ইঞ্চি। তো 6.5-এর সঙ্গে আমি গলা এখানে আমার আছে 6 ইঞ্চি, তার সঙ্গে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে টোটাল 6.5 দাগ দিয়ে দিচ্ছি। তো আপনাদের গলা যা থাকবে তার সঙ্গে আপনারা হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে 6.5 মানে সেই দাগটা সেই মাপটা আপনারা এখানে নিয়ে নেবেন। তো এবার দেখুন উপর দিকে আমি নিয়েছিলাম 2 ইঞ্চি আর নিচের দিকে 2 ইঞ্চি 2 সুত, আর নিচের দিকে নেবো আমি 2.5 ইঞ্চি। নিচের দিকটা আমি সামান্য একটু মানে খেলানো করতে চাইছি তার জন্য। এবার দেখুন এই যে দুটো দাগে, এই দুটো দাগে আমি এখানে প্রথমে মিলিয়ে দেবো। দেখুন এরকমভাবে মিলিয়ে দেবো। এবার মিলিয়ে দেওয়ার পর এখানে আপনারা গলার শেপটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো এবার দেখুন কী করবো, এখানে আমাদেরকে খাপের জন্য মেজারমেন্ট নিতে হবে। তো খাপের জন্য এখানে কত মেজারমেন্ট নিয়েছি সেটা দেখুন। তো এখানে দেখুন খাপের জন্য আমি নেব 6 ইঞ্চি। তো সেখানে হচ্ছে 35 ছাতির জন্য এখানে 6 ইঞ্চিতে একদম ঠিকঠাক খাপ। তো আপনার যদি 36 ছাতি হয় তাহলে আপনারা 6 ইঞ্চিও নিয়ে নিতে পারেন। এবার যদি ভারী ছাতি হয় তখন আপনারা হাফ ইঞ্চি এক্সট্রা দিতে পারেন। তো দেখুন এখানে আমি 6 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। তো এবার কী করতে হবে, আমাদের এই যে মোহরার শেপের ভিতর থেকে আমরা 2.5 ইঞ্চি ভেতরে একটা দাগ দেবো। এই দাগটা হচ্ছে আমাদের কম্পালসারি সব রকম মাপের ক্ষেত্রে। আর এখানে আমি এখন গলার শেপটা কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা কিন্তু গলার শেপটা প্রথমে দিয়ে দেবেন। তারপর দেখুন এই গলার শেপের দিকে আমরা উপরের দিকে 1 ইঞ্চির একটা দাগ দেবো। তো এবার এই যে 1 ইঞ্চি, এই যে 2.5 ইঞ্চি আর এই যে দাগটা, এই দাগটাকে আমরা একদম আবার আলতো হাতে করে মিলিয়ে দেবো, ঠিক আছে। তো এইরকমভাবে কিন্তু আলতো হাতে মেলাতে হয়। এভাবে করলে কিন্তু খাপটা কিন্তু খুবই ভালো হয়। আপনারা অবশ্যই এভাবে একবার তৈরি করে দেখবেন। তো আমি দেখুন মিলিয়ে দিয়েছি। এবার কী করতে হবে, আমরা এখানে কত নিয়েছিলাম 6 ইঞ্চি। তো 6 এখানে মিডিল প্রথমে বের করে নিতে হবে। তো 6 মিডিল হয় 3, আমি এখানে বের করে নিয়েছি। এবার দেখুন আমাদেরকে দু সাইডে খাপের জন্য দাগ দিতে হবে। তো একটা খাপে দুটো পার্ট বেরোয়, তার জন্য এখানে নিচের পার্টটার জন্য আমি ওপরে নেব, দেখুন নিচ্ছি 2.75 ইঞ্চি, ঠিক আছে। আমি এক সাইডে নেব 2.75 ইঞ্চি, অপর সাইডেও সেম নেব 2.75 ইঞ্চি। এবার একটা জিনিস মাথায় রাখুন, এই যে আমরা দাগটা দিয়েছি, আমরা কিন্তু এখান থেকে কিন্তু দাগটা নিইনি, মাপটা কিন্তু নিয়েছি এই বেল্টের এখান থেকে কিন্তু মাপটা নিয়েছি, এটা কিন্তু খেয়াল রাখবেন। এবার দেখুন আমরা মিডিলে কত, আমরা দু সাইডে নিয়েছি 2.75 ইঞ্চি, তাহলে এই ভিতরে এখানে নিতে হবে 2 ইঞ্চি 2 সুত, কেননা দু সাইডে যা থাকবে তার থেকে হাফ আমরা কমিয়ে দেবো, ঠিক আছে। তো এবার দেখুন এই যে দাগটা, এই দাগটাকে এরকমভাবে শেপ দিয়ে এখানে মিলিয়ে দিতে হবে।
এভাবে আলতো হাতে করে করে আপনার ডট ডট দিয়েও মিলাতে পারেন। দেখুন এভাবে মিলিয়ে দিয়েছি। তো এখানে আমার সব কিছু কিন্তু পার্টস রেডি হয়ে গেছে। তো এবার জাস্ট আমি এগুলো কেটে নেব, কেটে এখানে আলাদা করে নেব। দেখুন এখানে আমি দুটো পার্ট কেটে কিন্তু আলাদা করে নিয়েছি। তো এটা কিন্তু পেছনে পার্ট, এটা হচ্ছে আমাদের ফ্রন্টের যে পার্টগুলো হবে সেগুলো। তো এবার যে এই যে মাপগুলো আছে আমি এখান থেকে পুরোটা কিন্তু কেটে নেব। দেখুন এখানে আমি সব পার্টগুলো কিন্তু কেটে নিয়েছি। তো এবার আমাদের এখানে বাড়াতে হবে। তো এই দুটো পার্টসের আমাদের বাড়াতে হবে, আর এই পোর্শন আমাদের কোনো ধরনের বাড়ানোর দরকার নেই, তো এটা সরিয়ে দিচ্ছি। আর এই পোর্শনে আমাদের বেল্টের যে পোর্শনটা আছে এটার নিচের থেকে আমাদেরকে হাফ ইঞ্চি করে বাড়াতে হবে। তো এটা যখন আমি কাপড়ে Cutting করবো তখনই কিন্তু আমি বাড়িয়ে নেব। এবার দেখুন মেন আমাদের বাড়াতে হবে এই দুটো পোর্শানে। তো তার জন্য আমি প্রথমে একটা কাগজ নিয়ে নেব। তো প্রথমে সে আগের মতো ডাইস বানিয়ে নেব। তো প্রথমে দেখুন কাগজটা নিয়ে নিয়েছি। এবার কী করবো, এরকমভাবে রাখবো, ঠিক আছে। এরকম এই যে পার্টটা, এই পার্টটা প্রথমে এই পার্টটা কিন্তু বাড়াতে হয়, তারপরে কিন্তু আমাদের এই পার্টটা বাড়ানো দরকার। তো প্রথমে দেখুন এই পার্টটা এরকমভাবে রাখবো, রেখে আগে হুবহু আমি এখানে ছাপ তুলে নেব। তো দেখুন আমি কিন্তু পার্টটার পুরোটা ছাপ তুলে নিয়েছি, হুবহু যেরকমভাবে রেখেছিলাম সেরকমভাবে এখানে ছাপটা তুলে নিয়েছি। এবার আমাদের এখানে খাপের জন্য বাড়াতে হবে। তো এখানে খাপের জন্য আমি কতটা বাড়াবো, 1 ইঞ্চি 200 আমাদের দু সাইডে কিন্তু বাড়াতে হবে। তো এবার একটা জিনিস লক্ষ্য রাখুন, কেউ কিন্তু কী করবেন, এই যে ফিতেটা আছে এই ফিতেটাকে হবে সোজাভাবে রেখে দেবেন না, এটা কিন্তু ভুল, ঠিক আছে। তাহলে কিন্তু খাপ আপনাদের একদমই ভালো হবে না, এটা কিন্তু বলে দিলাম। খাপ কখনোই কিন্তু এরকমভাবে রেখে এরকমভাবে 1 ইঞ্চি 200 হিসেবে দাগটা দেবেন না, এটা কিন্তু একদমই ভুল। সবসময় কীভাবে রাখবেন, এই যে দেখুন রাউন্ড একটা রাউন্ড শেপটা গেছে, তো আপনাকেও কিন্তু ফিতেটা কিন্তু রাউন্ড হিসেবেই ধরতে হবে। আপনি যদি রাউন্ড গেছে, আপনি যদি এরকম চওড়া করে ধরে নেন তাহলে কিন্তু খাপ একদমই আপনাদের ভালো হবে না। তো দেখুন আমি যেভাবে দেখাচ্ছি, এখানে যে রাউন্ডটা যে গেছে এই রাউন্ডটার সঙ্গে আমি রাউন্ড মিলিয়েছি, মিলিয়ে এখানে আমাদেরকে দাগটা দিতে হবে। তো দেখুন আমি এখানে 1 ইঞ্চি 200-তে একটা দাগ দিয়েছি, ঠিক সেরকমভাবে এপাশেও রাউন্ড হিসেবে দেখুন মিলিয়ে দিচ্ছি, দেখছেন, এবং রাউন্ড করে ধরেই কিন্তু করতে হবে। এখানেও আমি দেখুন 1 ইঞ্চি 200-তে একটা দাগ দিয়েছি এরকম। এবার দেখুন আমাদেরকে নিচের দিকে আমাদের বাড়াতে হবে, এটা কিন্তু কম্পালসারি সব রকম মাপের জন্যই, ঠিক আছে। আমাদের নিচের দিকে কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে প্রথমে পুরোটা বাড়িয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে পুরোটা বাড়িয়ে নিয়েছি, ঠিক আছে। তো এবার আমাদের এদিকে বাড়াতে হবে হুকের ঘরের জন্য 200, ঠিক আছে। কেননা এদিকে হচ্ছে আমাদের হুক আর হুকের যে পটিটা হবে তার জন্য আমি 200 200 করে নেব। নিয়ে এই যে দাগটার সঙ্গে এই যে দাগটা আছে এই দাগটা এখন ধরবো, ধরে এখানে পুরোটা এখন স্ট্রেট করে দাগ টেনে দেবো। তো এটা আমাদের এদিকে হয়ে গেল। আর এবারে নিতে হবে এই দিক থেকে আমাদের হাফ ইঞ্চি নিতে হবে, কেননা এটাও কিন্তু কম্পালসারি সব রকম মাপের জন্য। এদিকে হাফ ইঞ্চি নিয়ে এবার এই যে দাগটার সঙ্গে এই দাগটার সঙ্গে আলতো হাতে এরকমভাবে আলতো হাতে কিন্তু মেলাতে হবে, ঠিক আছে। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। দেখুন এখানে পুরো পার্টটা কিন্তু রেডি করে নিয়েছি, জাস্ট এবারে আমি কেটে নেব। তো তার আগে কী করতে হবে, দেখুন এটা তো হলো আমাদের নিচের পার্টটা, এটা হলো আমাদের ওপরের পার্টটা রেডি হলো। এবার আমাদের নিচের পার্টটা রেডি করতে হবে, কারণ এই পার্টটার সঙ্গে এই পার্টটা ছিল বলে কিন্তু আমাদের নিচের পার্টটা রেডি হয়েছিল, কিন্তু এখন তো সেই পার্টটা আমরা কেটে নিয়েছি না, এটা বাড়িয়েছি, তখন আমাদের নিশ্চয়ই এটাও বাড়াতে হবে। তো এটাই বাড়াবো, তার জন্য কী করতে হবে, এই যে মাপটা আছে, এই যে নিচে যে রাউন্ডটা, এটাকে আমরা ফিতে দিয়ে এরকমভাবে প্রথমে মেপে নেব। দেখুন রাউন্ড করে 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 মেপে নেব।
এটা কিন্তু রাউন্ড করে করে আপনার ফিতেটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে মাপতে হবে যে কত আপনাদের হচ্ছে। দেখুন এখানে আমার 9 ইঞ্চি হয়েছে, তো এখানে আমি 9 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো আপনাদের যত হবে তত আপনারা এখানে নিয়ে নেবেন। তো প্রথমে দেখুন আমি এখানে 9 ইঞ্চি দাগ দিয়ে দিচ্ছি, 9 ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। এবার দেখুন একটা জিনিস, আমরা যখন এই খাপটা রেডি করেছিলাম আমরা দু সাইডে কতটা করে নিয়েছিলাম এটা আপনাদের কিন্তু মনে রাখতে হবে। তো দেখুন আমি দু সাইডে কিন্তু নিয়েছিলাম 2.75 ইঞ্চি করে, ঠিক আছে। তো আমাকে এদিকেও কিন্তু 2.75 ইঞ্চিতে করে দাগ দিতে হবে। দেখুন প্রথমে 2.75 ইঞ্চি একটা দাগ দিলাম, তো অপর সাইডেও কিন্তু আমি 2.75 ইঞ্চিতে প্রথমে একটা দাগ দেবো। এরপর আরও অতিরিক্ত আমরা 1 ইঞ্চিতে করে একটা দাগ দেবো। তো আমি এদিকেও দিচ্ছি 1 ইঞ্চি আর এদিকেও দেবো 1 ইঞ্চি। এবার এই যে দুটো দাগ, এই দুটো দাগকে আমি এখানে প্রথমে মিলিয়ে দেবো। এখানে আমি দাগটা কিন্তু মিলিয়ে দিয়েছি। তো এবার কী করতে হবে, এবার আমাদের এর মিডিলটা বের করতে হবে। আমাদের এখানে কত ছিল 9, তো 9-এর মিডিল কত হয় 4.5, ঠিক আছে। তো আমাদের এখানে ওপর থেকে এখানে 4.5-এ প্রথমে দাগ দিয়ে দিতে হবে। দেখুন এখানে প্রথমে 4.5 এর মিডিলটা কিন্তু বের করে নিতে হবে। আপনাদের যা থাকবে তার কিন্তু মিডিল প্রথমে বের করে নেবে। এবার দেখুন একদিকে কী করতে হবে, হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। তো এই 1 ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। তো দেখুন এখানে আমার 1 ইঞ্চি এইটা আমাদের এখান থেকে একটা দাগ দিলাম, আর এরই ঠিক নিচে আমাদেরকে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। এটা কিন্তু কম্পালসারি, ঠিক আছে, সব মাপের জন্য এখানে দাগ দিতে হবে। এবার এই সাইড থেকেও আমাদেরকে কী করতে হবে, হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে। দেখুন দিয়েছি। এবার এই যে দাগটা ছিল, এই দাগটা কিন্তু সোজা করে প্রথমে মিলিয়ে দিতে হবে। দেখুন মিলিয়ে দেওয়ার পর এবার কী করব, এই যে 1 ইঞ্চি আমরা নিয়েছিলাম, এই 1 ইঞ্চির সঙ্গে এই কোণটা মেলাবো প্রথমে, আর এই হাফ ইঞ্চির সঙ্গে এই কোণটা মেলাবো। দেখুন এরকম। আর এই যে হাফ ইঞ্চিটা নিচে দাগ দিয়েছিলাম এটাকে জাস্ট এরকমভাবে মিলিয়ে দেবো, বাস। তাহলে কিন্তু আমাদের পুরোটা কিন্তু Cutting রেডি হয়ে যাবে। এটা আমি জাস্ট এবারে কেটে নেব। দেখুন এখানে আমি এই পার্টটা কিন্তু কেটে নিয়েছি, আর এই পার্টটাও আমি এখানে কেটে নিয়েছি। তো এই দুটো জয়েন্ট হলে কিন্তু আমাদের মেন খাপটা তৈরি হয়। এবার দেখুন এই যে টেকিন দিতে হয় এখানে, এই টেকিনটাই কিন্তু মেন। এই টেকিংয়ের প্রবলেমের কারণে কিন্তু অনেকে ব্লাউজ কিন্তু ভালো হয় না, টেকিংটা না দেওয়ার ভালো হবে কারণে। তো এখানে দেখুন আমরা কতটা করে নিয়েছিলাম এক্সট্রা, আমাদের এখানে নিয়েছিলাম 1 ইঞ্চি 2 সুত করে। তো আমাদের যখন টেকিংটা দিতে হবে, যখন এই পার্টটা আমরা সেলাই করব, তো এভাবে দু ভাঁজ করে কিন্তু আমাদের সেলাইটা করতে হয়। তো এরকম করে এরকম দেখুন দু সাইডে কিন্তু আমাদের দিতে হয় কত, 1 ইঞ্চি 2 সুত করে। এদিকেও আমাদের দিতে হয় 1 ইঞ্চি 2 সুত, এদিকেও আমাদের দিতে হবে 1 ইঞ্চি 2 সুত। তো এই দাগটাকে কিন্তু এর সঙ্গে কিন্তু মিলিয়ে দিতে হয়, ঠিক আছে। দেখুন এরকম আমি কিন্তু প্রথমে মিলিয়ে নেবে। এবার এই দাগটার সঙ্গে কিন্তু এই দাগটা কিন্তু আমাদের এখানে কোণ করে শেপ দিয়ে তারপরে কিন্তু আমাদের সেলাইটা করতে হয়। তাহলে কিন্তু আপনার ব্লাউজটা একদম খাপটা খুব সুন্দরভাবে হবে, কোনো ধরনের চ্যাপটা হবে না। দেখুন এরকমভাবে কিন্তু আমাদের রেডি করতে হয়। তো এখানে আমি সব পার্টগুলো কেটে নিয়েছি। জাস্ট এখানে আমি লাইনিং কাপড় এবং মেন কাপড় উপর রাখবো, রেখে এখানে উবু আমি কেটে নেবো। এখানে কিন্তু এক ফোঁটা আমি এক্সট্রা নেবো না মেন কাপড় এবং লাইনিং কাপড়ে।
দেখুন, এটা আমি লাইনিং কাপড়টা নিয়ে নিয়েছি এবং হাত লাইনিং কাপড়ের দু পাটে আছে, হাতের দিকটা কিন্তু জয়েন্ট সাইড আছে, কারণ দিকটার মধ্যে পিঠটা Cutting হবে, তার জন্য এখানে পিঠের দিকটা আমাদের জয়েন্ট আছে। এবার দেখুন এই পোর্শনটা নিয়ে নিয়েছি, নিয়ে যা সেখানে রাখবো, রেখে আমি হুবহু এখানে ছাপ তুলে প্রথমটা পুরোটা কেটে নেবো। এরকম আমি পার্টগুলো বসাবো, বসিয়ে বসিয়ে আমি এখানে কেটে নেবো পুরোটা। দেখুন এখানে আমি কিন্তু সমস্ত পার্টগুলো কেটে নিয়েছি লাইনিং কাপড়ের ওপর রেখে। এই দেখুন জাস্ট বেল্টের নিচের দিকে হাফ ইঞ্চি করে আমি বাড়িয়েছি, বাড়িয়ে এখানে কেটে নিয়েছি। নাহলে কিন্তু সবগুলো কিন্তু হুবহু জাস্ট যেমন ছিল আমার পেপারটা সেরকমভাবে রেখে আমি এখানে কেটে নিয়েছি। তো দেখুন এবারে এখানে আমি লাইনিং মেন কাপড়টার উপরে রাখবো, মেন কাপড়ের উপর রেখে দেখুন কেটে নিয়েছি। তো দেখুন এটা হচ্ছে আমার মেন কাপড়, এটা হচ্ছে আমার লাইনিং কাপড়। তো যেরকম রেখেছিলাম সেরকমভাবে হুবহু কিন্তু কেটে নিয়েছি। তো এইভাবে আপনারা কেটে নেবেন। তো এখানে দেখুন আমি হাতাটাও কিন্তু কেটে নিয়েছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। তো আজকের জন্য টাটা।